দু হাজার পঁচিশ সালে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, অর্থাৎ তোমরা যারা বর্তমানে ক্লাস টুয়েলভে পড়াশোনা করছো, তোমাদের প্রত্যেকের জন্য নিয়ে চলে এলাম বাংলা বিষয়ের একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার সাথে তার উত্তর। সেই জন্য তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রশ্নপত্র কেমন হতে চলেছে সেই বিষয়ে একটি স্বচ্ছ ধারণা তোমরা পেয়ে যাবে। এছাড়াও এই প্রশ্নপত্রে থাকা প্রত্যেকটি প্রশ্ন তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এখন থেকেই এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। আশা করছি তুমি এই প্রশ্নপত্রে থাকা প্রত্যেকটি প্রশ্ন তুমি উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় কমন পাবেই পাবে। তাহলে চলো সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। মানে তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা পরীক্ষায় তোমাদের একের দাগের আঠেরোটি প্রশ্ন দেওয়া থাকবে। সেই সমস্ত প্রশ্নের মান হবে এক করে, অর্থাৎ টোটাল আঠেরো নম্বর। প্রথম এক পয়েন্ট এক দাগের প্রশ্ন, নিখিল প্রতি মাসে ক জায়গায় টাকা পাঠায়? সঠিক উত্তর হলো অপশান খ, তিন জায়গায়। এক পয়েন্ট দুই দাগের প্রশ্ন, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? সঠিক উত্তর হবে অপশান ঘ, ছাতু। এরপর এক পয়েন্ট তিন দাগের প্রশ্ন, রাঢ় বাংলার শীতে ধারালো বৃষ্টিপাতকে ভদ্রলোকে বলে? সঠিক উত্তর হবে অপশান খ, পৌষে বাদলা। এক পয়েন্ট চার দাগের প্রশ্ন, কনকপানি চালের ভাত খান? সঠিক উত্তর হবে অপশান ক, বড়বাবু। এরপর এক পয়েন্ট পাঁচ দাগের প্রশ্ন, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? অপশান গ, মৃত্যুঞ্জয়ের প্রয়োজন হয় না। এক পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, the night is calling me সংলাপটি কার লেখা? সঠিক উত্তর হলো অপশান ঘ, বার্নার্ড শ। অথবা দিয়ে তোমাদের প্রশ্ন থাকবে, দিলদারের পোশাক পরা অবস্থায় রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে কী ছিল? সঠিক উত্তর হবে অপশান গ, জ্বলন্ত মোমবাতি। এক পয়েন্ট সাত দাগের প্রশ্ন, এ কথাটি মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কারণ? সঠিক উত্তর হবে অপশান ক, গ্রিন রুমে ঘুমানোর কথা। এরপর এই প্রশ্নের অথবা দেয়া প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি বহুরূপী একটি কি? সঠিক উত্তর হবে অপশান ঘ, নাট্যগোষ্ঠী। এক পয়েন্ট আট দাগের প্রশ্ন, বিভাব নাটকে বৌদি হলেন? সঠিক উত্তর হবে অপশান ক, তৃপ্তি মিত্র। এরপর এক পয়েন্ট আট দাগের সাথে অথবা দেয়া প্রশ্ন, পর্দা খুললে দেখা যায়, পর্দা খুললে কি দেখা যায়? সঠিক উত্তর হবে অপশান গ, মঞ্চ ফাঁকা দেখা যায়। এরপর এক পয়েন্ট নয় দাগের প্রশ্ন, চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনিলেন? সঠিক উত্তর হবে অপশান গ, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। এরপর এক পয়েন্ট দশ দাগের প্রশ্ন, আমার ক্লান্তির ওপরে ঝরুক, সঠিক উত্তর কী হবে? অপশান ক, মহুয়ার ফুল। এক পয়েন্ট এগারো দাগ, ভোরের আকাশের রঙকে তুলনা করা হয়েছে কিসের সাথে? সঠিক উত্তর হবে ঘাসফড়িংয়ের দেহের সঙ্গে, অর্থাৎ অপশান খ। এরপর এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, আমি দেখি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশান ক, অঙ্গুরিতর হিরণ্য জল। এরপর এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, যা পারি কেবল তা জাগে কোথায়? সঠিক উত্তর হবে অপশান ক, কবিতায়। এরপর এক পয়েন্ট চোদ্দো দাগের প্রশ্ন, লিমা কি দিয়ে তৈরি হয়েছিল? সঠিক উত্তর হবে সোনা দিয়ে তৈরি হয়েছিল, অর্থাৎ অপশান খ হবে সঠিক উত্তর। এরপর এই প্রশ্নের সাথে অথবা দেয়া প্রশ্ন, অলৌকিক গল্পে গুরু নানকের যে ধ্বনি উচ্চারণের কথা আছে? সঠিক উত্তর হবে অপশান গ, জয় নিরঙ্কার। এরপর এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, সাড়ে চুয়াত্তর সিনেমাটি পরিচালনা করেন কে? সঠিক উত্তর হবে অপশান ঘ, নির্মল দে। এরপর এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তি হলেন? সঠিক উত্তর হবে অপশান ঘ, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। এর পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর হবে অপশান ক, আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। এরপর আমরা চলে এসেছি একদম এমসিকিউর অন্তিম প্রশ্নে। এক পয়েন্ট আঠারো দাগের প্রশ্ন, রূপমূল হলো, রূপমূল কি? সঠিক উত্তর হবে অপশান গ, ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। এবারে দেখে নেব দুইয়ের দাগের প্রশ্নগুলি। তার আগে তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আমাদের এই প্রশ্নপত্রে একের দাগে তোমাদের যে আঠেরোটি এমসিকিউ প্রশ্ন উত্তর তুলে ধরলাম, এই আঠেরোটি প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তোমরা কেউ ভেবো না যে এই আঠেরোটি প্রশ্ন পরীক্ষার আগে পড়ে যাবে এবং আঠেরোটি প্রশ্নই হুবহু উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় কমন পেয়ে যাবে। বিষয়টি কিন্তু একেবারেই এমন নয়। তোমাদের প্রশ্নের ধরন বা কোশ্চেন প্যাটার্ন বোঝানোর জন্য এবং তার সাথে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের বাংলা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলি জানানোর জন্যই প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরা হলো। তাই তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে, অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওর মধ্যে থাকা প্রত্যেকটি প্রশ্ন এখন থেকে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে থাকো। আর এছাড়াও তোমাদেরকে অনুরোধ করব, তোমরা এখনও পর্যন্ত যদি ভিডিওতে লাইক না করে থাকো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অন্যান্য সাবজেক্টে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখো, কারণ এর পরবর্তীতে আমাদের এই চ্যানেলে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের নিরিখে নতুন নতুন ভিডিও আপলোড করা হবে, সেই সমস্ত ভিডিও সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো দেখে নেওয়া যাক দুইয়ের দাগে কী বলা হয়েছে। অনাধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলার ফাইনাল পরীক্ষায় তোমাদের এসএ কিউ প্রশ্ন থাকবে বারোটি এবং প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এক করে, অর্থাৎ টোটাল বারো নম্বর। প্রথম প্রশ্ন দুই পয়েন্ট এক দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের ভিতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে, কে কি দেখছে? দুই পয়েন্ট দুই দাগের প্রশ্ন, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাক পুরুষের পুরনো বচনে কি বলা আছে? খুব গুরুত্বপূর্ণ তোমাদের এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা পরীক্ষার জন্য। দুই পয়েন্ট তিন দাগের প্রশ্ন, ড্যাশ গভীর বিশাল শব্দ, কি গভীর এবং সেখানে কিসের শব্দ? দুই পয়েন্ট চার দাগের প্রশ্ন, আগুন জ্বলল আবার, এ আগুন কেন জ্বালা হয়েছিল? এরপর দুই পয়েন্ট পাঁচ দাগের প্রশ্ন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা মনে করেছেন কেন? এই প্রশ্নটি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এসএ কিউর ক্ষেত্রে। এরপর দুই পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, বহুদিন শহরে আছি, শহরে থেকে বক্তা কী উপলব্ধি করেছেন? চলে আসছি নাটকের প্রশ্নে। নাটকের থেকে এসএ কিউ প্রশ্ন প্রথম দুই পয়েন্ট সাত দাগ, অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? এখানে কেন লিখতে গিয়ে কে হয়ে গেছে টাইপিং মিস্টেকের জন্য, তোমরা এটা ঠিক করে নেবে। এরপর এই প্রশ্নের সাথে অথবা দেওয়া প্রশ্ন, এ তো জীবনের সত্য কাশীনাথ, সত্যটি কি? এরপর দুইয়ের আট দাগের প্রশ্ন, সেটা যখন মাথায় পড়বে বুঝবে তখন, সেটা মাথায় পড়বে কেন? এরপর দুই পয়েন্ট আট দাগের সাথে অথবা দিয়ে একটা প্রশ্ন থাকবে, কি বলা হয়েছে? তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, বক্তা চাকরি ছেড়ে দিয়েছিলেন কেন? এরপর চলে আসবো দুই পয়েন্ট নয় দাগের প্রশ্নে, সেকালে ঘন ঘন শাখা হতো, শাখা হলে কি করতে হতো? এরপর এই দুই পয়েন্ট নয় দাগের সাথে অথবা দেওয়া প্রশ্নে কি বলা হয়েছে? স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, কেন তিনি কেঁদেছিলেন? এরপর দুই পয়েন্ট দশ দাগের প্রশ্ন, ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এগারো দাগ, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? তোমাদের উচ্চ মাধ্যমিকের সকল পরীক্ষার্থীদের অনুরোধ করব বাংলা পরীক্ষার জন্য তোমরা ভাষা অংশ থেকে অবিভাজ্য ধ্বনি অংশটিকে খুব ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকে কিন্তু এবার প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। এরপর এসএকিউর একদম অন্তিম প্রশ্ন দুই পয়েন্ট বারো দাগ, খণ্ডধ্বনির অপর নাম কি? তাহলে আমরা এতক্ষণ এসএকিউ প্রশ্ন অর্থাৎ বারোটি এসএকিউ প্রশ্ন দেখে নিলাম। তাহলে এবার দেখে নেব তিনের দাগের অংশে কি বলা হয়েছে। তিনের দাগে বলা হয়েছে অনাধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ তোমাদের এই তিনের দাগে দুটি বড় প্রশ্ন লিখতে দেওয়া হবে, যার মধ্যে তোমাকে বাছাই করে যে কোনো একটি প্রশ্ন লিখতে হবে। যে কোনো একটি প্রশ্ন লিখলেই প্রশ্নের মান থাকবে পাঁচ, অর্থাৎ টোটাল প্রশ্নের মান থাকবে পাঁচ। তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি প্রশ্ন তুমি বেছে নিয়ে লিখতে পারো।
প্রথম প্রশ্ন তিন পয়েন্ট এক দাগ, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ায় চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনাপূর্ণ ঘটনাটির বিবরণ দাও। তিন পয়েন্ট দুই দাগের প্রশ্ন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমা কে, তার চরিত্রের পরিচয় দাও। এরপর চারের দাগে কি বলা হয়েছে, অনাধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এখানেও তোমাদের ঠিক আগের নিয়ম, অর্থাৎ সেম প্রসেস, তোমরা তোমাদের ইচ্ছের মতো এই দুটো প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে পারো, প্রশ্নের মান থাকবে পাঁচ। প্রথম প্রশ্ন চার পয়েন্ট এক দাগ, শিকার কবিতায় ভোরের যে পরিবেশ বর্ণনা হয়েছে তা নিজের ভাষায় লেখো, এই পরিবেশ কোন ঘটনার করুণ হয়ে উঠেছিল। চার পয়েন্ট দুই দাগ, আমি তা পারি না, কে পারেন না, না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতা অবলম্বনে লেখো। এই যে এতক্ষণ ধরে তোমাদের যে তিনের দাগ এবং চারের দাগে যে চারটি বড় প্রশ্ন বললাম, এই চারটি প্রশ্নই কিন্তু উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলিকে প্র্যাকটিস করবে এখন থেকেই। তো এরপর দেখে নেব পাঁচের দাগে কি বলা হয়েছে। পাঁচের দাগে বলেছে অনাধিক দেড়শোটি শব্দতে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও কিন্তু দুটো প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের, যে কোনো একটি বাছাই করে লিখতে হবে, প্রশ্নের মান থাকবে পাঁচ। তাহলে প্রথম প্রশ্ন পাঁচ পয়েন্ট এক দাগ, জীবন কোথায়, কে কাকে বলেছেন, বক্তার জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন। এই প্রশ্নটা কিন্তু উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখন থেকেই প্র্যাকটিস করবে। একটা কথা তোমাদের বলে দিই, তোমরা কেউ ভেবো না হুবহু এই প্রশ্নগুলো প্রত্যেকটা কমন পাবে, তোমরা এক্সট্রা কিন্তু বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এবং সারা বছর আমাদের চ্যানেলটিকে ফলো করবে। এছাড়া বহু প্রশ্ন তোমাদের সুবিধার্থে আমরা জানিয়ে দেবো, পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশান দেবো, সেইগুলো ফলো করবে, তুমি কিন্তু পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে। এরপর পাঁচ পয়েন্ট দুই দাগের প্রশ্ন, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কেউ জানে না, কোন নাটকের অংশ, বক্তা কে, তিনি কেন গ্রিন রুমে ঘুমান। এই যে পাঁচ পয়েন্ট দুই দাগে তোমাদের যে লাস্ট প্রশ্নটি বললাম, এটা কিন্তু তোমাদের নাটক নানা রঙের দিনের প্রশ্ন। তোমরা এই প্রশ্নটি ভালো করে প্র্যাকটিস করে রেখো, তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসতে পারে। ছয়ের দাগে অনাধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেড়শো কথাটি টাইপিং মিস্টেকের জন্য শো হয়নি, তোমরা ঠিক করে নেবে। এখানে তোমাদের বলে রাখি, এখানেও কিন্তু তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো একটি প্রশ্ন তোমাদের বাছাই করে লিখতে হবে, প্রশ্নের মান থাকবে পাঁচ। তো প্রথম যে প্রশ্নটা, এটা তোমাদের যে আন্তর্জাতিক কবিতা পড়তে জানে মজুরের প্রশ্ন, সেই কবিতার প্রশ্ন। ছয় পয়েন্ট এক দাগ, বইয়ে লেখা রাজার নাম, রাজা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল। এই যে প্রশ্নটি বললাম, এই প্রশ্নটি কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। ছয় পয়েন্ট দুই দাগের প্রশ্ন, আমার চোখের জল কোন ঘটনায় কার চোখে কেন জল দেখা গিয়েছিল? এখানে গিয়ে কথাটা টাইপিং মিস্টেকে শো হয়নি, তোমরা ঠিক করে নিও। সাতের দাগে কি বলা হয়েছে? অনাধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদেরকে আমার বাংলা থেকে দুটি প্রশ্ন দেওয়া আছে, তুমি যে কোনো একটি প্রশ্ন বাছাই করে লিখবে, প্রশ্নের মান থাকবে পাঁচ, যে কোনো একটি প্রশ্ন বাছাই করে লিখতে হবে। সাত পয়েন্ট এক দাগের প্রশ্ন, তাতে চেংম্যানের চোখ কপালে উঠল। তাতে বলতে কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে? তার চোখ কপালে ওঠার কারণ কি? সাত পয়েন্ট দুই দাগের প্রশ্ন, সেই গল্পটি বলেছিল মোনা ঠাকুর। মোনা ঠাকুর কে? কোন গল্পটি? গল্পটি সংক্ষেপে আলোচনা করো। এই যে দুটি প্রশ্ন বললাম আমার বাংলা থেকে, খুব গুরুত্ব সহকারে এখন থেকে প্র্যাকটিস করো। আশা করছি তুমি এই দুটো প্রশ্নের মধ্যে থেকে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। এরপর পরবর্তী প্রশ্নে যাবার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকো অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখো, কারণ আমাদের এই চ্যানেলে বাংলা, ইতিহাস, ভূগোল, সংস্কৃত এছাড়াও রাষ্ট্রবিজ্ঞানের মতো বহু সাবজেক্টের সাজেশান দেওয়া আছে। এছাড়াও পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোড করা হবে। সমস্ত ভিডিও পেতে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে দাও। তাহলে এবার চলে এলাম আটের দাগে। কি বলা হয়েছে? অনাধিক দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান থাকবে পাঁচ। তোমাদের ভাষা অংশ থেকে যে কোনো একটি প্রশ্ন বাছাই করে লিখতে হবে। প্রথম প্রশ্ন আট পয়েন্ট এক দাগ, তুলনামূলক ভাষাবিজ্ঞান ও ঐতিহাসিক ভাষাবিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। এরপর আট পয়েন্ট দুই দাগের প্রশ্ন, গঠন অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভাষা অংশ থেকে যে দুটি প্রশ্ন তোমাদেরকে বললাম খুব ভালো করে দেখে রাখবে। নয়ের দাগে বলা হয়েছে অনাধিক দেড়শোটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদেরকে চারটি প্রশ্ন দেওয়া থাকবে নয়ের দাগে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্ন তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। দুটি প্রশ্নের মান থাকবে পাঁচ পাঁচ করে, টোটাল দশ নম্বর। প্রথম প্রশ্ন নয় পয়েন্ট এক দাগ, বাংলার একটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, ধারাটি সংক্ষিপ্ত পরিচয় দাও। নয় পয়েন্ট দুই দাগের প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। নয় পয়েন্ট তিন দাগের প্রশ্ন, বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এরপর সবশেষে নয় পয়েন্ট চার দাগের প্রশ্ন, দাবা খেলায় আমাদের রাজ্য একটি বিশেষ সুনাম অর্জন করেছে, আলোচনা করো। এই যে চারটি প্রশ্ন তোমাদেরকে বললাম সাহিত্যের ইতিহাস থেকে, তোমরা খুব ভালো করে দেখে রেখো। সব শেষে আমরা চলে এসেছি দশের দাগে। কি বলা হয়েছে? নিম্নলিখিত যে কোনো একটি বিষয়ে নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশোটি শব্দে একটি প্রবন্ধ রচনা করো। এই যে প্রশ্নের মান থাকবে দশ। প্রথম দশ পয়েন্ট এক দাগের প্রশ্ন, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। এই যে প্রবন্ধ রচনার বিষয়, এর মূল বিষয় হলো একটি ভ্রমণের অভিজ্ঞতা। এটি খুব ভালো করে দেখে রেখো। দশ পয়েন্ট দুই দাগের প্রশ্ন, প্রদত্ত অনুচ্ছেদকে প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে পরিণত দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। বিষয় সর্বশিক্ষা অভিযান।
এরপর দশ পয়েন্ট তিন দাগে বলা হচ্ছে প্রতিপক্ষের যুক্তির দুর্বলতা প্রমাণ করে সপক্ষে যুক্তি বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। প্রবন্ধ রচনার বিষয় নগরায়ন ও পরিবেশের শিক্ষা। এখানে তোমাদের একটি যুক্তি তর্ক দেওয়া হবে, তোমরা সেই বিষয় অনুযায়ী এরকম একটা বিষয় দেওয়া হবে, সেটা তোমরা লিখবে। প্রশ্নের মান থাকবে দশ। এরপর দশ পয়েন্ট চার দাগ অর্থাৎ আমাদের একদম প্রশ্নপত্রের অন্তিম প্রবন্ধ, প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। এখানে তোমাদের একটি জীবনীমূলক রচনা লিখতে দেওয়া হবে। রচনার বিষয় হলো কাজী নজরুল ইসলাম। তোমরা চাইলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথ ঠাকুর ভালো করে পড়ে রাখতে পারো। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষায় কিন্তু এই তিনটে খুব পরিমাণ কমন আসতে পারে। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা জীবনীমূলক রচনা লিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো নাম্বার পেতে চাইছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরবর্তীতে আমাদের এই চ্যানেলে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের নিরিখে জীবনীমূলক রচনার সাজেশান প্রদান করা হবে। সেই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আমরা এতক্ষণে দেখে নিলাম উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ছাত্রছাত্রী ভাই বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো কেমন লাগলো আজকের এই নমুনা প্রশ্নপত্র? এই নমুনা প্রশ্নপত্রে থাকা প্রত্যেকটি প্রশ্ন তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে খুব ভালো করে এখন থেকে রেডি করে রাখো। আর তোমরা আশা করি বুঝতে পেরে গিয়েছো তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন হতে চলেছে, সে বিষয়ে তোমাদের আশা করি একটি স্বচ্ছ ধারণা তৈরি হয়ে গিয়েছে। আর তোমরা যারা চাইছো ইতিহাস, ভূগোল, সংস্কৃত এছাড়া অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র, এছাড়া গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন পেতে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা আমাদের চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।